সারফারাজকে একা নিচে আসতে দেখে নীরার মা আতশি বললেন, সারফারাজ বাবা, তুমি একা নিচে আসলে যে, পিহুমা কোথায়? সারফারাজ বলল, পিহু ঘুমাচ্ছে এখনো, রাতে ঘুম হয়নি ওর ঠিকভাবে, তাই আর ডাকলাম না। আতশি কিছুটা অস্থির কণ্ঠে বললেন, সে কি, কি হয়েছে পিহু মায়ের? ঘুম হয়নি কেন? শরীর খারাপ নাকি? সারফারাজ কিছু বলতে নেবে তার আগে নির্ঝরের মা শিউলি আতশির পাশে এসে দাঁড়িয়ে তার দিকে হালকা হেসে মৃদু স্বরে বললেন, ছোট, তোর কি কোনো কালেই বুদ্ধিশুদ্ধি হবে না? সারফারাজ তোর বাতিজা হয়, নিজেদের মধ্যকার সম্পর্কের কথা চিন্তা করে প্রশ্ন করিস। সারফারাজ শিউলির বলা অস্পষ্ট কথাগুলো বুঝতে না পেরে ভ্রু জোড়া কুঁচকে বলল, মেজো চাচি, তুমি ছোট চাচিকে কানে মুখে কি বলছ? আতশি ব্যাবলার মতো মুখ করে বললেন, দেখো না বাবা, আমি তো শুধু তোমায় পিহু মায়ের কি হয়েছিল তা জিজ্ঞেস করেছিলাম, তার জন্য মেজো ভাবি আমাকে। শিউলি তৎক্ষণাৎ আতশির মুখ চেপে ধরলেন। আতশি ওভাবেই নিজের কথা শেষ করার চেষ্টা করলেন, ফলে তার মুখ থেকে উম শব্দ ছাড়া আর কিছুই বের হলো না। শিউলি জোরপূর্বক হেসে বললেন, সারফারাজ বাবা, এটা আমাদের দু জায়ের বিষয়, তুমি এসবে ঢুকো না, তুমি বরং গিয়ে নাস্তাটা করে নাও। পিহুমা ঘুম থেকে উঠে গেলে আমরা ওকে খাইয়ে দিব সকালের খাবার। সারফারাজ আচ্ছা বলে ওদের পাশ কাটিয়ে ডাইনিং রুমে চলে গেল। পরপর শিউলি আতশির মুখ থেকে হাত সরিয়ে তার পিঠে আলতো করে একটা কিল বসিয়ে দিতে আতশি হালকা ব্যথায় কিছুটা কুঁকড়ে গেলেন। শিউলি দাঁতে দাঁত চেপে বললেন, মূর্খ কোথাকার, সারফারাজ বাবা আর পিহু মা যে বিবাহিত তা কি তোর মাথা থেকে বেরিয়ে গিয়েছে? কখন কোথায় কাকে কি বলতে হবে তা এতদিনেও শিখিয়ে উঠতে পারলাম না তোকে। নিজের তো বোধ বুদ্ধির সাথে লজ্জাটুকুও নেই, আমাদেরটাও খেয়ে দিবি। এতক্ষণে শিউলি কথার বাজ আতশি বুঝে উঠতে সক্ষম হলেন। আতশি নিজের পিঠের ব্যথা পাওয়ার জায়গাটাতে কোনো রকম হাত বুলাতে বুলাতে বোকার মতো হেসে বললেন, বড় বাঁচা বাঁচালে তুমি আমায় মেজো ভাবি। শিউলি মুখ বাঁকালেন কেবল। নাস্তা সেরে সারফারাজ বাড়ির বাইরে এসে আহাদের সাথে পার্কিং সাইটের দিকে যেতে যেতে বলল, আজকের সারাদিনের শিডিউল কি আহাদ? আহাদ বলল, স্যার, আজ সকাল এগারোটায় সংসদ ভবনে ডেভেলপমেন্ট রিভিউ মিটিং আছে। শিক্ষা মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধিরাও থাকবেন সেখানে। সারফারাজ মাথা নাড়ালো। গম্ভীর দৃষ্টিতে গাড়ির চাবিটা ডানা হাতের আঙ্গুলে ঘুরিয়ে ফিরিয়ে খেলার ভঙ্গিমা করতে করতে বলল, তারপর? আহাদ ওর হাতে থাকা একটা ফাইলের কাভার উল্টে তাতে নজর বুলিয়ে বলল, দুপুর একটায় ঢাকার দুইটি স্কুলের শিক্ষক প্রতিনিধির দলের সঙ্গে দেখা করার কথা আছে আপনার স্যার। ওরা স্কুলের বিল্ডিং রেনোভেশনের বিষয়ে আলোচনা করতে ইচ্ছুক আপনার সাথে। সারফারাজের মুখশ্রী সামান্য শক্ত হলো, অতঃপর বলল, আর বিকেলে? বিকেল চারটায় গাবতলীর উন্নয়ন প্রকল্প প্রদর্শন করতে চেয়েছিলেন। তারপর সন্ধ্যা ছয়টায় স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মিটিং আছে স্যার। সারফারাজ গাড়ির সামনে এসে দাঁড়িয়ে বলল, মিডিয়া ব্রিফিং কখন? রাত আটটায় নিউজ চব্বিশের সাথে লাইভ টকশো আছে স্যার।
তারা বিষয় হিসেবে তুলে ধরেছেন রাজনীতিতে তরুণ প্রজন্মের ভূমিকা কী। এই বলে আহাদ গাড়ির ড্রাইভিং সিটের পাশের দরজা খুলে দিল। সারফারাজ ভিতরে বসে বলল, ঠিক আছে, সব কিছু সময় মতো সাজিয়ে রাখো। আহাদ মাথা নিচু করে নম্র স্বরে বলল, জি ঠিক আছে স্যার। অতঃপর সারফারাজ গাড়ির দরজা লাগিয়ে দিল। আহাদ দ্রুত পায়ে ড্রাইভিং সিটের দরজা খুলে সেখানে বসে গাড়ি স্টার্ট করলো। ইলমা সকালের নাস্তা সেরে নিয়েছে অনেক আগেই, কিন্তু তেজ এখনও ঘুমের রাজ্যে বসবাস করছে। ড্রয়িং রুমের দেয়ালে টাঙানো বিশাল ঘড়িটার দিকে তাকিয়ে বিরক্তি স্বরে ইলমা বলল, বেলা প্রায় এগারোটা বাজতে চলল, অথচ নবাবপুত্র এখনো ঘুমোচ্ছে। সারা রাত কি চুরি টুরি করেন নাকি উনি? এই বলে ইলমা বিরক্ত মুখে দুহাত কোমরে রেখে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর ড্রয়িং রুমের মেঝেতে কিছুক্ষণ দৃঢ় পায়ে পায়চারি করা শুরু করলো। ঘড়ির কাঁটা যতই সামনের দিকে এগুচ্ছে ততই ইলমার ভ্রু কুঁচকে আসছে। কিয়ৎক্ষণ পর পায়চারি থামিয়ে ইলমা বলল, না আর না, এভাবে অপেক্ষার প্রহর গোনার ধৈর্য কুলানো যাচ্ছে না। আমাকে একটা ব্যবস্থা নিতেই হবে এই লোকের ঘুম ভাঙানোর জন্য, নয়তো আজও আমার নতুন ঠিকানার খোঁজ মিলবে না। এই বলে ইলমা লম্বা একটা নিঃশ্বাস ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। তেজের রুমের দরজাটা হালকা বুজানো রয়েছে। ইলমা কিছুটা দ্বিধার সাথে তেজের রুমের দরজাটা ঠেলে ভিতরে প্রবেশ করলো। রুমের ভিতরে ঢুকতেই ইলমা থমকে গেল। বাহিরে দিনের আলো ভরপুর থাকা সত্ত্বেও রুমের ভিতরটা একেবারেই অন্ধকারে ডুবে আছে। সব লাইট বন্ধ, জানালাগুলো লাগানো, পর্দাগুলো টেনে রাখা, এমনকি দরজাটাও এমনভাবে বসানো রয়েছে যে বাইরের সূর্যের আলো রুমের ভিতর পর্যন্ত ঢুকার কোনো উপায় নেই। ইলমা ভ্রু কুঁচকে বিড়বিড়িয়ে বলল, এটা কি কোনো মানুষের থাকার ঘর নাকি কোনো বাদুড়ের বসবাস করার গুহা? অতঃপর ইলমা আন্দাজ করল, সুইচ বোর্ড নিশ্চয় দরজার কাছাকাছি কোথাও থাকবে। তাই ইলমা ডান পাশের দেয়ালটাতে হাতড়াতে শুরু করলো। পরপরই সুইচ বোর্ডটি ছুঁতে পেরে ইলমা বলল, পেয়ে গিয়েছি। পরক্ষণেই ইলমা একে একে সবগুলো সুইচ অন করতে লাগলো। এক মুহূর্তের মধ্যেই রুমটা আলোকিত হয়ে উঠল। ইলমা দ্রুত পায়ে জানালার কাছে গিয়ে পর্দাগুলো সরিয়ে দিল। ইলমার চোখ পড়ল জানালার পাশে থাকা টেবিলটার উপর ছড়ানো কতগুলো বই আর তার পাশেই রাখা তেজের মোবাইলটার উপর। পাশেই রয়েছে আধ খাওয়া একটা কফির কাপ। ইলমা সামনের দিকে ঘুরতেই ওর চোখ আটকে গেল ঘুমন্ত তেজের উপর। অগোছালো বিছানায় তেজ উপর হয়ে শুয়ে আছে। চুলগুলো কিছুটা অগোছালো হয়ে তেজের দু চোখ প্রায় ডেকে নিয়েছে। কোমর থেকে পা পর্যন্ত কম্বলের নিচে অবস্থান করায় উন্মুক্ত পিঠে উন্মুক্ত ফর্সা পিঠটাতে সূর্যের হালকা রোশনি এসে বাড়ি খেল যেন খুব সহজেই। ইলমা শুকনো ঢোক গেল একবার। পরপরই তেজের উপর থেকে নজর সরিয়ে নিজেই নিজেকে কয়েক দফা বকা দিল ইলমা। অতপর গলা পরিষ্কার করে অতপর গলা পরিষ্কার করে ইলমা তেজের দিকে না তাকিয়েই বিছানার কাছে এসে দাঁড়িয়ে তেজকে ডাকতে শুরু করলো। প্রথমত কয়েকবার দৃঢ় গলায় ডাকলো। তেজ কেবল হালকা নড়েচড়ে উঠল। ইলমা এবার বিরক্ত হয়ে তেজ শুনছেন বলে জোরে চেঁচিয়ে উঠল। সঙ্গে সঙ্গে তেজের ঘুম উবে গেল। লাফ দিয়ে শোয়া থেকে উঠে বলল, ও আল্লাহ রে, এই কেমন ডাক! ইলমা ওর বুকের উপর দুহাত ভাঁজ করে কয়েক কদম পিছিয়ে এসে দাঁড়ালো। তেজ মাথার চুলগুলো জাকি দিয়ে পিছনের দিকে নিয়ে সামনে তাকাতেই ইলমাকে দাঁড়িয়ে থাকতে দেখে দাঁতে দাঁত চেপে বলল, আপনার যে মাথায় জটিল কোনো সমস্যা আছে সে সম্পর্কে কি আপনি জানেন? ইলমা কিছুটা মিনমিন স্বরে বলল, আমার কোনো দোষ নেই, আমি অনেক সময় হলো আপনার জন্য নিচে অপেক্ষা করছিলাম, আপনি নিচ থেকে উঠছেন না দেখে আপনাকে ডাকতে এসেছিলাম। রুমের লাইট জ্বালিয়ে দিলাম, জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম, সূর্যের আলো আপনার উপরে এসে পড়লো, তবুও আপনার ঘুম ভাঙল না। এরপর আমি নরম স্বরে আপনাকে ডেকেছি, আপনার ঘুম তবুও ভাঙেনি, তাই তো বাধ্য হয়ে একটু জোরে ডেকে ফেলেছি, সরি। একটুর জন্য হার্ট অ্যাটাক হয়নি আমার, আর আপনি সরি বলেই উড়িয়ে দিতে চাইছেন পুরো বিষয়টা। সরি বললেই কি সব কিছুর সমাধান হয়ে যায়? আপনি কি কাদের কাকুর ফ্যান নাকি? তেজ ভ্রু কুঁচকে বলল, হোয়াট? এই কাদের কাকুটা আবার কে? ইলমা আবারও তেজের দিকে দু কদম এগিয়ে এসে বলল, আরে হাসিনা নানির স্পেশাল চামচাচা ছিল উনি, ওবায়দুল কাদের নামে। আমি কেন ওইসব লোকের ফ্যান হতে যাব? আজব প্রশ্ন করছেন তো। তাহলে তার ডায়লগ আপনি কিভাবে জানলেন? মানে এই যে সরি বললেই কি সব কিছুর সমাধান হয়ে যায়? সরি বললেই সব কিছুর সমাধান হয় না, এটা একটা বড় ধরনের অপরাধ, এই টাইপের কিছু কাদের কাকু বলেছিল, তাই মনে হলো আপনি হয়তো তার বড় কোনো ভক্ত হবেন। তেজ ঠোঁট কামড়ে রাগে ফুসফুস করতে দেখে ইলমা হেসে বলল, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ুন প্লিজ, না হলে একটা মেয়ের সামনে নাক দিয়ে সর্দি জাতীয় উল্টাপাল্টা কিছু বেরিয়ে গেলে কিন্তু লজ্জা আপনাকেই পড়তে হবে, আমায় না। তেজ চোখ বড় বড় করে তাকিয়ে গর্জে উঠে বলল, আজ আপনার একদিন কি আমার যতদিন লাগে। এই বলে তেজ বিছানা থেকে নামতে যাবে অমনি কম্বলের সাথে পা আটকে দপ করে মেঝের উপর উপর হয়ে পড়ল তেজ। তৎক্ষণাৎ নিজের সম্মান বাঁচাতে পুশ আপ করতে লাগলো তেজ। ইলমা দু হাতে মুখ চেপে হাসি আটকানোর বৃথা চেষ্টা করে বলল, আপনাদের দুই ভাইয়েরই শরীর নড়বড়ে, একজন দুদিন হলো কোমর মুচকিয়ে বিছানায় কুপোকাত হয়ে পড়ে আছেন, আর আপনি নতুন পজিশন যোগ করে নিজের সম্মান বাঁচাচ্ছেন। তেজ দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো। ইলমার দিকে তেড়ে আসতে নিলেই সে এক দৌড়ে দরজার দিকে ছুটে যেতে যেতে বলল, আপনি নিজের ব্যালেন্স সামলে নিন, আমি নিজে অপেক্ষা করছি আপনার জন্য। এই বলে ইলমা নিচে চলে গেল। তেজ দাঁতে দাঁত চেপে বলল, হয় এই মেয়ে একদিন আমার হাতে মারা পড়বে, নয়তো আমি মরব এই মেয়ের জন্য। পাক্কা আধ ঘন্টা পর ইলমা ড্রয়িং রুমে সোফায় বসে আবারও অপেক্ষা করছিল তেজের নিচে আসার জন্য। তেজ সিঁড়ি বেয়ে নিচে নামছে, ডান হাতের আঙ্গুলে বাইকের চাবি ঘুরাতে ঘুরাতে। পরনে একটা ক্রিম কালারের শার্টের সাথে অলিভ গ্রিন কালার প্যান্ট রয়েছে। শার্টের উপরের দুটো বাটন খোলা থাকায় তেজের জিম করা লোমহীন বুকটা স্পষ্ট দেখা যাচ্ছে। শার্টের হাতা কোণে পর্যন্ত ফুল করে রাখায় হাতের ফুলে ফুলে ওঠা শিরাগুলো দেখা যাচ্ছে। ইলমা তেজের উপর থেকে নজর সরিয়ে নিল।
তেজ নিচে এসে বলল, এখনো বসে আছেন যে? বাইরে যাবেন এই জন্য তো পারেননি, সকাল সকালে আমার মাথাটা খেয়ে ফেলতেন। ইলমা বসা থেকে উঠে মুখ বাঁকিয়ে বলল, অন্দরমহল থেকে বেরিয়ে নিচে আসলেন তো দু সেকেন্ড হলো না গুনে গুনে, এতেই এত তাড়া দিচ্ছেন যে বসা থেকে ওঠার সুযোগটাও পাচ্ছি না। তেজ ওর বাম হাতে থাকা ঘড়িটার দিকে তাকিয়ে বলল, আমি রুম থেকে বেরিয়েছি বারোটা বাইশ মিনিটে, এখন গুনে গুনে বারোটা আটাইশ বাজে, সিঁড়ি বেয়ে নামতে তিন মিনিট, তার মানে আমি পাক্কা তিন মিনিট হয়ে গেছে এখানে দাঁড়িয়ে আছি। জানেন কয় সেকেন্ডে আর কয় ন্যানো সেকেন্ডে তিন মিনিট হয়? তেজের এমন কথায় ইলমার ইচ্ছে করছে সোফার পাশে থাকা বিশাল ফুলদানিটা উঠিয়ে যত্নের সহিত ওর মাথা বরাবর ছুঁড়ে মারতে, কিন্তু তা তো করা সম্ভব না। তাই নিজের ইচ্ছেকে নিজের মধ্যে দাবিয়ে রেখে ইলমা কোনো কথা না বলে হন হন করে বাড়ির বাইরে যাওয়ার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। তেজ ইলমার পিছন পিছনে যেতে যেতে দাঁত বের করে হেসে বিড়বিড়িয়ে বলল, এসেছেন পর থেকে আমার মাথা খেয়েছেন আজগুবি সব কথা বলে। আজ সারাটা দিন আমি আপনার মাথা খাবো। Be ready Miss Ilma. Tej ওর বাইকে করে ইলমাকে নিয়ে ঢাকা শহরের একটি অভিজাত কফি শপে এসেছে একটু আগেই। প্রায় সময়ই তেজ এখানে আসে কফি পান করার উদ্দেশ্যে। চারপাশের পরিবেশটা চমৎকার সুন্দর। অনেক নামি দামি মানুষেদের আনাগোনা এখানে থাকে সব সময়। তেজের পুরনো এক বন্ধুর এই কফি শপটা হওয়ায় ইলমাকে এখানে একটা কাজের ব্যবস্থা করে দিতে কোনো ঝামেলা হলো না ওর। তেজের বন্ধু জাকির হাসি মুখে বলল, তোর মুখের উপর কি আর না বলা যায় রে বন্ধু? মেয়েটাকে আগামীকাল থেকেই কাজে জয়েন করতে বলে দিস। ইলমা মৃদু হাসি দিয়ে মাথা নিচু করল। ইলমার চোখে মুখে তেজের জন্য কৃতজ্ঞতার ছাপ স্পষ্ট ফুটে আছে। অতঃপর সেখান থেকে বেরিয়ে তেজ ইলমাকে নিয়ে ওর থাকার জন্য নতুন ছোট পরিসরে নিরাপত্তার ব্যবস্থা ভালো থাকবে এমন একটি বাসা খুঁজতে লাগলো। কফি শপের পাশেই বলা চলে দুই রুম বিশিষ্ট রান্নাঘর দুটো, ওয়াশরুম দুটো, আর দুটো রুমের সাথে দুটো আলাদা ব্যালকনি মিলিয়ে ছোট ফ্ল্যাট বাসার সন্ধান ওরা পেয়ে গেল। এই বাসার এক রুমে আরেকজন মেয়ে থাকে। সেই মেয়েটা নিজের কাজে বেরিয়ে গিয়েছে সকালে, তাই তার সাইডের রুমের দরজায় তালা দেওয়া রয়েছে। আর ইলমার জন্য অপর সাইডের রুমের দরজার তালা এই বাসার মালিক খুলে তেজ আর ইলমাকে দেখিয়ে দিয়েছে। বাসার ভিতরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ায় ইলমার অনেক পছন্দ হয়েছে। তেজ বাসার মালিকের সাথে কথা বলে পাশের রুমে থাকা সেই মেয়েটা সম্পর্কে টুকটাক খোঁজ নিল। আর ডিটেলস মেয়েটা বাসায় ফিরলে তার সাথে সরাসরি কথা বলে জেনে নিতে বললেন মালিক। তেজ ইলমার সামনে এসে দাঁড়িয়ে বলল, বাসা নিয়ে কোনো অভিযোগ থাকলে এখনো বলার সুযোগ আছে আপনার, বলুন। ইলমা বলল, ওহো, আমার কোনো অভিযোগ নেই। এখানে একজন মানুষ খুব সুন্দরভাবে থাকতে পারবে, তাই আমি এখানেই থাকবো, আপনি ফাইনাল করে নিন। তেজ মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বাসার মালিককে আগামী ছয় মাসের ভাড়া ও যাবতীয় বিল যা লাগবে তা মিটিয়ে দিল।
অতঃপর বাসার মালিক ইলমাকে বাসার চাবি দিয়ে চলে গেলেন। ইলমা বলল, আপনার হিসেবের খাতায় আমার নামে অনেক টাকা জমল, সব পরিশোধ করতে আমার কয় বছর যে লেগে যাবে আল্লাহ মালুম। দোয়া করবেন যেন ঋণটা পরিশোধ করার পরেই মরে যাই, আর তার আগেই যদি পটল তুলি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন। তেজ মাথা দুলিয়ে হাসল কেবল, অতঃপর বলল, আপনার রুম তো পুরোই ফাঁকা, এখনো অনেক খরচ বাকি আছে আমার, তাই এই হিসেব নিকেশের খাতাটা পরেই খোলা যাবে, কোনো এক সময় না হয়। ইলমা প্রত্যুত্তরে বলল, আজ আমি যেখানে যেতে বলবো সেখানে নিয়ে যেতে হবে আপনাকে। আমার অবিবাহিত জীবনে নতুন ছোট্ট সংসারকে সাজাতে যাবতীয় জিনিস যেমন খাট, টেবিল, চেয়ার, রাইস কুকার, গ্যাসের চুলা, একটা মিনি ফ্রিজ, হাঁড়ি পাতিল, প্লেট, গ্লাস ইত্যাদি সেখান থেকে কিনে দিতে হবে আপনার। তেজ ভ্রু উঁচিয়ে বলল, নিয়ে তো যাবেন নিশ্চয়ই সেই জায়গায় যেখানে এর আগে জামা কাপড়ও কিনতে চেয়েছিলেন। হুম, সেখানেই। তেজ শব্দ করে একবার নিঃশ্বাস ফেলে হাত এগিয়ে ইলমাকে ইশারায় সামনে এগুতে বলল। ইলমা হাসি মুখে বাসা থেকে বের হলো।